আসমান যাই হোনার বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতাল যাই হোনার বন্ধু, সইতে পারবো না।
প্রিয় দর্শক, এই সেই হবিগঞ্জের দশ বছরের শিশু শিল্পী ভাইরাল ইকবাল, যে কিনা ইতিমধ্যেই গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন। প্রিয় দর্শক, এই ছোট্ট শিশু ইকবাল তার বৃদ্ধ বাবা মায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য মাত্র একশো টাকার জন্য ইটের ভাটায় কাজ করত। তো আজ সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজ আপনাদেরকে গান শুনিয়ে মন জয় করছে। তো এই ইকবাল গান করে এখন পর্যন্ত কত লাখ টাকা ইনকাম করেছে এবং বর্তমানে তার কি অবস্থা এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকেই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে, অনেকেই শিল্পী হয়ে যাচ্ছে। এই ছেলেটি দেখেন, আজ থেকে আরো ছয় মাস আগে ইট বাটায় কাজ করতো মাত্র একশো টাকা রোজে, এখন কিন্তু সে প্রফেশনাল শিল্পী। আপনারা অপেক্ষা না করে আমরা আগে ওনার গান শুনবো। তো আপনি কি গানটা গাইবেন বলেন তো?
জি, অনেক কষ্টের গান।
অনেক
আসমান যাই হোনার বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতাল যাই হোনার বন্ধু, সইতে পারবো না তোমায়। আসমান যাই হোনার বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতাল যাই হোনার বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভিতর ওরে বন্ধু ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পিড়িতে গান গাইও তুমি। বুকের ভিতর ওরে বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পিড়িতে গান গাইও। আর ও বন্ধু রে, দূরে কাছে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া ফিরিতে গান গাইও।
অসাধারণ কণ্ঠ, অসাধারণ কণ্ঠ। দর্শক, তো আমি প্রথমে মানে দেখছি যে ওর কণ্ঠটা মানে ভিডিওর মধ্যে একরকম, বাস্তবের দিকে আরো সুন্দর। তো ওর গানের পিছনে সবচেয়ে অবদান যার, এই যে শাহিনুর ভাইয়ের। তো ভাই আচ্ছা, মানে ওরে যে যে শিল্পী করার পিছনে, হ্যাঁ, তো আপনার অবদান কতটুকু আপনি একটু বলেন তো।
ভাই আমার অবদান কিছুই না, যারা ভিডিওটা দেখছে তাদের কিন্তু অবদান। তারা যদি লাইক কমেন্ট শেয়ার না করতো আজকে ইকবাল ইকবাল হতো না।
আচ্ছা, হ্যাঁ
তো একদিন গল্প হয়েছে এরকম, ইকবাল কেমন ভাইরাল হয়েছে আমি বলি, একদিন চার দোকানে আমরা চা খাইতেছি, হঠাৎ চলে আসছে, পান খাইতে খাইতে আইসে, আইয়া টোটনে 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 কিন্তু একটা গান শেখায়, টোটনে কইতেছে এ গান গাইতে আরে তোর পেজে স্যার।
হুম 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 হুম
পরে একটা গান গাইলো আসমানে যেন বন্ধু, এই যে গানটা গাইছে, এই গানটা এই গানটাই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে।
এই গানটা, হ্যাঁ, এই মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এই গান দিয়ে আজকে ভাইরাল ইকবাল।
এই গানটা কিন্তু ইকবালরে চিনে। হ্যাঁ, আবার পুবাইল হাওয়া পেজে পুবাল হাওয়া পেজে ছাড়ছিলাম, ছাড়ার পরে এটা মিলিয়ন ভিউ, এটার পর যেটা আছে সেটাই মিলিয়ন।
হ্যাঁ, হুম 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 হুম
সবাই ইকবালকে অনেক ভালোবাসা দিয়েছে যে ইকবাল পোলাটা অনেক বড় হতে পারবে, অনেক বড় শিল্পী হতে পারবে, সবাই অনেক দোয়া করছে। আর ইনশাল্লাহ এখন মোটামুটি ইকবাল অনেক ভালো পর্যায়ে আছে, ভালো ভালো প্রোগ্রাম পাচ্ছে। অনেকে ইকবালকে দেখার জন্য বড় বড় প্রোগ্রামে নিয়ে যায়, ওই ঢাকা, কুমিল্লা আরও প্রোগ্রাম আসছে, আরও প্রোগ্রাম আসছে, একটা মালয়েশীয় প্রোগ্রাম আসছে বিদেশে।
হুম মালয়েশীয় প্রোগ্রাম আছে।
হ্যাঁ,
তো দর্শক দেখেন ইকবালের মানে জনপ্রিয়তা কতটুকু বাড়তেছে আপনারা জানেন, দেশের বাইরেও কিন্তু বাংলাদেশের জনপ্রিয়তা পেরিয়ে দেশের বাইরে আন্তর্জাতিক পর্যায়ে চলে যাচ্ছে। তো মালয়েশিয়া মানে প্রবাসী বাইরে কি দাওয়াত দিছে? হ্যাঁ, সম্পূর্ণ ভিসা টিসা সব ওনারাই ম্যানেজ করে দিবে।
প্রবাসী ভাইরা ওরা ওরা এরা দশ পনেরো বিশ জন মিলা সবাই মিলা চাইছে ওরকে নিতে, নিয়ে সরাসরি দেখতে, গান গানও শুনবে, একটা প্রোগ্রামও করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা চাই ইকবাল আরো বড় হোক। তো কিন্তু ভাই একটা বিষয় খুব মানে দুঃখ লাগতেছে যে এই যে ইকবালের এত জনপ্রিয়তা বাড়তেছে, কিন্তু এই ঘরটাই মনে হয় ইকবালের। তো দর্শক আপনারা একটু দেখেন, এই যে দেখেন এই ঘরটা দেখেন একবারে টিনের ভাঙা চাঙা। তো আসলে ভাই এই ঘরটার কেন পরিবর্তন হচ্ছে না আমরা কিন্তু আপনার কাছ থেকে জানবো। ঘরটা কিন্তু একবার অবস্থা খুবই করুণ, হ্যাঁ, তো কেন হচ্ছে না একটু বলেন তো আপনি।
কারণ এটা তো ওদের নিজের জায়গা না, নিজের ঘরও না, এটা এইটা কিন্তু এক হাজার টাকা ভাড়া দিতে হয়।
হ্যাঁ,
যদি নিজের জায়গা হয়, হুম, অনেকে অফার দিছে যে ইকবালকে ঘর বানিয়ে দিবে, কিন্তু ওর জায়গা নাই, নিজস্ব কোনো জায়গা নাই, তাই বেঁধে ঘরটি হচ্ছে না।
এক হাজার টাকা ভাড়া ওর বাসার। হ্যাঁ, হুম হুম হুম
যদি জায়গা হতো তো মানুষের ঘর দেওয়ার জন্য অনেক চেষ্টা, কিন্তু জায়গা দেওয়ার কেউ করে না, খালি ঘর তুলে দিবে।
মানে সবাই ঘর, মানে একটা ঘর করলে পঞ্চাশ হাজার এক লাখ টাকার ভিতরে একটা ছোট ঘর তুলতে পারে, কিন্তু জায়গা কিনলে তো অনেক টাকার প্রয়োজন।
অনেক টাকা লাগবে, দুই লাখ টাকা শতক একটা শতক।
কিন্তু ওর কি এরকম টাকা সঞ্চয় হয় না গান গায়ে যে একটা জায়গা কেনার মতো?
না, খালি রানিং হয়েছে ভাই, আপনার দোয়া ইনশাল্লাহ হবে।
মানে হয়ে যাবে পাঁচ ছয় মাসের ভিতর আমরা দেখবো একবার নিজের বাড়িতে বসবাস করতেছি।
দেখা যাক, মানুষের সাপোর্ট, আপনাদের ভালোবাসা যদি ইকবাল পারে তো পারবে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক যাই হোক, আমরা চাই ইকবাল আরো অনেক বড় হোক।